ইনশাআল্লাহ যেখানে রয়েছে পরের থেকে হবে। মোবাইলে কোরআনের অ্যাপস থাকে, মোবাইল নিয়ে কি বাথরুম বা ওয়াশরুমে যাওয়া যাবে? হ্যাঁ, কোরআন বের করা না থাকলে, যদি বন্ধ থাকে স্ক্রিনে কোরআন দেখা না যায়, নেওয়া যাবে, সমস্যা নাই। দুরূদ শরীফ একশো বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঁচশো বারের যে আমল উনত্রিশতম দিনে ছেড়ে দিছেন, মানে চল্লিশ দিন পর্যন্ত লাগাতার করতে হয় বলা হয়েছিল। এই চল্লিশ দিনের মধ্যে কোনো একদিন যদি গ্যাপ হয়, আবার পরের দিন থেকে চল্লিশ থেকে আবার এক থেকে গোনা শুরু করতে হবে। উপরোক্ত আমলটি মহিলাদের হায়েজ থাকা অবস্থায় করতে পারবে কি? হ্যাঁ, করতে পারবে ওযুর সাথে। জিকির আজকার যেগুলো, এগুলো হায়েজ অবস্থায় করা যায়, তেলাওয়াতে কোরআন করা যায় না। এবং মহিলাদের জন্য এটা একটা মাসআলা, আলোচনা প্রসঙ্গে যখন আসছে বলে দিই, আমাদের দেশের মহিলারা মনে করে ওনাদের যখন পিরিয়ড চলতে থাকে বিশেষ সময়, এই সময় তারা যায় নামাজ যে একেবারে ড্রয়ারে রাখে, দশ দিন থাকলে দশ দিন, আট দিন থাকলে আট দিন, তিন দিন থাকলে তিন দিন, তিন দিনের কমে তো আর নাই, সর্বনিম্ন তিন দিন, উপরে চার দিন পাঁচ দিন, যার যে সময় আছে এই সময়ের মধ্যে সাধারণত অনেক মহিলা আর জায়নামাজের কাছেও যায় না, কেবলার দিকে আর ফিরে দেখে না, কারণ ওনার নামাজ নাই। কিন্তু মাসআলা হলো শরীয়তে, মাসআলা হলো উত্তম হলো এই মহিলা পাঁচ ওয়াক্ত আজানের পরে ওযু করবে। পাঁচ ওয়াক্ত আজানের পরে কি করবে? ওযু করবে। ওযু করে যায় নামাজটা বিছাবে, যায় নামাজটা বিছায়া নামাজ তো নিষেধ তার, তসবিহ তাহলিল তো নিষেধ নাই, কিছু তসবিহ তাহলিল মনে করেন সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার দশ বার পড়বে, এরপরে আবার যায় নামাজটা গুটাইয়া থাকবে, মানে যাতে নামাজের সাথে একটা কানেকশন থাকে। এটা হলো মাসআলা। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক। তাসবিহাত চলবে। আসসালামু আলাইকুম হুজুর, আয়েশা খুবই অসুস্থ, তার জন্য দোয়া করবেন। আপনার মাদ্রাসায় পাঁচশো টাকা সদকা করা হলো, আল্লাহ তাআলা সিহতের হায়াত দান করেন। নারীদের জন্য প্রয়োজনীয় কিছু বইসমূহের নাম বলবেন। নারীদের জন্য প্রয়োজনীয় কিছু কিতাব, হ্যাঁ, আহকামুন নিসা, মাওলানা হেমায়েত সাহেবের লেখা একটা কিতাব আছে আহকামুন নিসা, মহিলাদের বিধিবিধান, এই কিতাবটা রাখতে পারেন, আহকামুন নিসা। বেহেশতি জেওর নারীদের পড়ার জন্য ঘরের মধ্যে রাখতে পারেন, নারীদের মাসলা মাসাইল বিভিন্ন বিষয়ে জানা যাবে। নারীদের একটা বই আছে প্রিয়তমা, নাম কি? প্রিয়তমা, এই বইটা রাখতে পারেন। এ যুবকরা হাসি, বইয়ের নাম শুই না কয় ওরে বাবা রে বাবা, হুজুর এই বইয়ের নাম জানে কেমনে? হ্যাঁ, ভিতরে খুললে দেখো তোমার কোন প্রিয়তমার কথা বলছে। হ্যাঁ, প্রিয়তমা, এটা কিনে দেন, সবার প্রিয়তমা যাদের আছে তাদেরকে দেন। বিয়ের আগে প্রিয়তমারে দিয়েন না, বিয়ের পরের প্রিয়তমাকে দেন। এখানে আম্মা জান আয়েশার জীবনী দেওয়া, অনেক মজার একটা বই প্রিয়তমা, দিতে পারেন। সিরাতে আয়েশা। নারীদেরকে একটা বই কিনে দিতে পারেন, হাজার বছরের ভালোবাসা, নাম কি? হাজার বছরের ভালোবাসা কিনে দেন। এই চারটা কিনেন, পরে আরো কিছু দিব মনে নাম। তারাবির নামাজের জন্য কি মহিলারা মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে? আরে আরে এই সময়ে তারাবি, রমজান তো বহুদূর, ভুলে যাবে তো না। পুরুষ লোক এনে পর্দার আড়ালে তারাবির নামাজ পড়া যাবে না। আমাদের আসলে অবস্থাটা হলো আমরা জজবা বেশি, হ্যাঁ, এবং আমরা বেদাতে আমাদের দিল যায় বেশি, সুন্নত থেকে আমরা দূরে। সুন্নতের আকর্ষণ কম, বেদাতের আকর্ষণ বেশি। এক তবলিগের সাথী, তবলিগের মজবুত সাথী এ এলাকার আমার মুসল্লি, ও আমাকে এতেকাফে এসে গত রমজানে আমার সাথে দেখা করে শোনাইতেছেন, পাগড়ি টাগড়ি বেঁধে আসছেন, কই হুজুর আল্লাহু আকবার, ওই যে ইয়া সেক্টরে এক জায়গায় আমি চলে যাই, মনে চায় হযরত আপনার সাথে এতেকাফ করতে, কিন্তু সেক্টরে এখানে এই কিয়ামুল লাইল করে দিলটা কাইরে নেয়। আমি বললাম এটা তো বেদাত, মাকরুহে তাহরিমি, মাকরুহে তাহরিমি। কিন্তু আমি যদি কিয়ামুল লাইলের জামাত চালু করি তাহলে দেখবেন যে একেবারে পুরা ভরে গেছে নিচতলায় রমজানের শেষ দশকে মানুষ অভাব নাই। অথচ ফিকহে হানাফিতে, হানাফি মাযহাব অনুযায়ী কিয়ামুল লাইলের জামাত করা মাকরুহে তাহরিমি, কিন্তু মজা লাগে খুব। মানে সুন্নত থেকে দূরে থাকলে ওই আমলটার প্রতি আমাদের আকর্ষণ হয় বেশি। এটা শয়তানেই লাগাইয়া দেয়, কারণ মেরা কাম শিরা লাগানা, শয়তানের কাজ হলো। এজন্য জজবায় না, আবেগে না, ঠান্ডা মাথায় যেটা সুন্নত এটা করব, পারবো ইনশাআল্লাহ। সুন্নাহ মোতাবেক জিন্দেগি গঠনের তৌফিক আল্লাহ দান করেন। তো মহিলারা অনেকে রমজানে তারাবি পড়ে আরেকজন পুরুষ এনে মাকরুহে তাহরিমি, জায়েজ নাই। টিস্যু বা ঢিলা ব্যবহার না করলে নামাজ হবে কিনা? টিস্যু বা ঢিলা ব্যবহার না করলে যদি আপনি পানি দিয়েও পবিত্রতা অর্জন করেন, পবিত্রতা অর্জন করলে নামাজ হয়ে যাবে। টিস্যু বা ঢিলা ব্যবহার করা এবং পানি ব্যবহার করা এই উভয়টা উত্তম। কোরআনে কারিমে একটি আয়াতে কারিমা আছে, ওখানে মসজিদে কুবার মধ্যে যারা নামাজ পড়তো, ওই এলাকায় যারা পবিত্রতা অর্জন করত, তাদের পবিত্রতার ব্যাপারে আল্লাহ তাআলা প্রশংসা করছেন, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন এই কথা বলছেন। পরে রসুল গিয়ে জিজ্ঞেস করছেন, কি ব্যাপার তোমাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন বলল, তোমরা কিভাবে পবিত্রতা অর্জন করো? তারা বলেন আমরা ঢিলা এবং পানি দুইটাই ব্যবহার করি। যদি আপনি একটা ব্যবহার করেন শুধু পানি, এটি নিয়ে মারামারি দরকার নেই, শুধু পানি ব্যবহার করেন হয়ে যাবে, কোনো সমস্যা নেই। শুধু ঢিলা ব্যবহার করেন তাও হবে, সমস্যা নাই, কিন্তু দুইটা করা উত্তম হবে। দুইটা করা কি উত্তম হবে। আমরা উত্তমটার কথাই বলি, আমরা উত্তমটার কথাই বলি। নামাজে কোন সানা পড়া উত্তম? নামাজে কোন সানা পড়া উত্তম? নামাজে আমরা যে সানাটা পড়ি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা, এই সানাটা পড়াই উত্তম।
শেষ করে দেই, আল্লাহ বাঁচায় না কি করে আল্লাহ জানে। হ্যাঁ, শেষ করে যাই। আল্লাহ হায়াতে বরকত দেখ, বলেন আমিন। অনেকে সামলাইকুম বলে সালাম দেয়, এর অর্থ কি হবে? সাম মানে মৃত্যু, হ্যাঁ সাম মৃত্যু, সাম লাইকুম বললে এটার অর্থ জানা নাই আমার। হ্যাঁ, সাম আলাইকুম যদি কয় মানে তোর উপরে মৌত পড়ুক, তাড়াতাড়ি মর। হ্যাঁ, এবার না, বলেন আসসালামু আলাইকুম। আহলে বাইতের শাব্দিক অর্থ কি? বাইত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গ, মানে আহলে বাইত হলো ঘরের আহাল, ঘরের মানে পরিবারের সদস্য, ঘরের সদস্য, শাব্দিক অর্থ ঘরের সদস্য। এর দ্বারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার বর্গকে বোঝায়। শিয়া সুন্নিদের বিষয়ে কোরআনে কি কোনো আয়াত আছে? এই দুই নামের মধ্যে কোনো পার্থক্য আছে কি? কিভাবে তাদের চিনব? ইনশাআল্লাহ চিনাবো, আয়াতও আছে। এটা একটা আলোচনা, মানে তাফসিলে আলোচনা সাপেক্ষ, এতটুকু অংশ রেখে দিন। আল্লাহ তাআলা যদি বাঁচায় রাখেন ইনশাআল্লাহ মরতাম না অত তাড়াতাড়ি। হ্যাঁ ইনশাআল্লাহ আইসা উত্তর দিব ইনশাআল্লাহ। কারো সাথে সাক্ষাৎ হলে সম্মানহানি হওয়ার ভয় থাকলে সামাজিক জীবনে তাকে এড়িয়ে চলার ইসলামী বিধান কি? সম্মানহানিটা এটা যদি আপনার ন্যায়সঙ্গত কোনো কারণে হয়, একটা হলো আপনি মনে করতেছেন সম্মানহানি বা কি, সম্মানহানি নিজের ইজ্জত হেফাজত করা এটাও একটা মৌলিক দায়িত্ব। আপনার ইজ্জত বাঁচানো, আপনার ইজ্জত বাঁচানো এটা আপনার অধিকার। আপনার এড়িয়ে চললে তাকে চলতে পারেন যদি সামাজিক কোনো মানে দুনিয়াবি কোনো কারণে না হয়। দুনিয়াতে যাহারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন তাদের রূহ পাকে আমাদের কোনো আমলের সওয়াব পাঠানোর প্রয়োজন আছে কি? আমরা তাদের রূহে, যেমন আমরা বলি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে পৌঁছায় দাও, সাহাবীদের রওজায়ে আতহারে পৌঁছায় দাও, এটা তাদেরকে দেওয়া না। আমি একটা ছোট্ট উদাহরণ দিই আপনাদেরকে, ছোট্ট একটা উদাহরণ। মনে করেন আমি একজন জামাই, শ্বশুর নাই, শ্বশুর আছে ধরে নেন, শ্বশুরের একটা মেয়ে, এক মেয়ের জামাই আমি। এখন শ্বশুর এমন, কথার কথা, শ্বশুর এমন যে শ্বশুরের ঘরের মধ্যে তেত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা দামের লুঙ্গি পড়ে রইছে মাত্র তিরিশটা স্টকে। কয়টা? কয় হাজার টাকা দামের? সর্বনিম্ন তেত্রিশশো টাকা করে দাম এক একটা লুঙ্গির। এমন স্টকে আলমারিতে উনি পরার সুযোগ পাচ্ছে না, তিরিশটা পড়ে আছে। পাঞ্জাবির পিস আপনার সাত হাজার আট হাজার টাকা মিটার যে গজ কাপড়, এমন কাপড়ের থান থানকে থান ওনার ঘরে পড়ে রইছে। এমন শ্বশুর ঈদের আগ দিয়ে জামাই বাড়িতে বেড়াইতে আসছে, আমি জামাই গরিব মানুষ, আট হাজার টাকা বেতনের চাকরি করি মসজিদে, কথার কথা, কথার কথা বলতেছি। মোতাওয়াল্লি সাহেব বসে রয়েছে না, ওইদিক দেখো হুজুর এত বড় মিথ্যা কথাটা কোরআন শরীফ সামনে নিয়ে কইলো, আমরা এতটি টাকা দিই মাত্র আট হাজারের কথাই লেগে গেলাম কথার কথা। এখন আট হাজার টাকা বেতনের চাকরি করি, তো শ্বশুর আসছে ঈদ সামনে, শ্বশুর আব্বাকে তো কিছু হাদিয়া দেওয়া লাগে, কিছু হাদিয়া দেওয়া লাগে না? জামাই ফর্মালিটি মেনটেনের জন্য আমি তাড়াতাড়ি করে তেরোশো টাকার একটা লুঙ্গি আর হইলো একটা ধুতি আঠারোশো টাকা দিয়ে একটা ধুতি আইনে আমি শ্বশুর আব্বারে হাদিয়া দিলাম। তেরোশো আর আঠারোশো কত? একত্রিশশো। এখনো কিন্তু তার লুঙ্গির দাম হয় নাই। আমি হাদিয়া দিয়ে গেলাম। এই যে হাদিয়াটা আমি দিলাম, অন্যান্য ঈদে এই হাদিয়া দেওয়া ছাড়া শ্বশুর বাড়ির থেকে যদি আমারে গিফট দিত পঞ্চাশ হাজার, এই হাদিয়াটা দেওয়ার দ্বারা ওই ঈদে শ্বশুর বাড়িতে আসবে এক লাখ। ঠিক না বে ঠিক? হিসাবটা ঠিক করলাম না বে ঠিক করলাম? এটাই হিসাব। দিবেন, এই যে দিলাম আমি, এটা কি শ্বশুরে দিলাম না পাওয়ার লেগে দিলাম? পাওয়ার জন্য দিচ্ছি। যে দেওয়া ছাড়াই যখন আমার এত দেয়, যদি একটু দেই তাহলে না জানি কত দিব। তো যাদের জান্নাতের সার্টিফিকেট তাদেরকে আমাদের তাদের রুহে সওয়াব পৌঁছানোর দরকার নাই, তারা আমাদের পৌঁছানোর মুখাপেক্ষী না। কিন্তু তাদেরকে যে আমরা পাঠাই এটা তাদের জন্য পাঠাই না, তাদের কিছু রুহানি ফুয়ুজ ও বারাকাত আমরা পাওয়ার জন্য পাঠাই। মনে থাকবে ইনশাআল্লাহ। এই রসুলের রসুলের রোজায় বারবার দুরূদ পড়া, বারবার দুরূদ পড়া। আল্লাহ তাআলা বলেন তুই নবীর উপরে দুরূদ পড়বি, আমি আল্লাহ তোর উপরে দশটা রহমত পাঠিয়ে দিব। তো আমরা যে পাঠাই এটা আমাদের ফজিলতের জন্য। আবু বকরের আমাদের সালামের দরকার নাই, ওমরের আমাদের সালামের দরকার নাই, কিন্তু পাঠাইলে কি হবে? আল্লাহ তাআলার কাছে তারা নেক মানুষ। আল্লাহ বলবেন এই এগুলো তো আমার লোক, এদের কবরের মধ্যে যখন এটা পাঠাইতেছে এদেরকে ভালোবাসে, আমার লোক, আমার লোক। প্রধানমন্ত্রীর ছেলেরে যদি কোথাও দেখেন, দেখে যদি আপনি নাস্তা করায় দেন, হ্যাঁ আপনার সামর্থ্য অনুযায়ী খাওয়ায় দেন, উনি গিয়ে যদি আম্মা জানলে বলে আম্মা গোয়ালটেকের একটা লোক আমারে পাইছিল, কি খাওয়ানটা খাওয়াইলো, আরে বাবা রে বাবা, বলো না, ও আচ্ছা ঠিক আছে, এরে কাউন্সিলর টাউন্সিলর বানায় দে, কথা কয় না, ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলার হিসাবটাও এমনই সহজ জিনিস, এখানে বখেলি করেন কেন? তাদেরকে দিলে আপনার আরো বাড়বে, আপনার কমবে না। আল্লাহ বুঝার তৌফিক দিয়ে দাও। অপবিত্র অবস্থায় স্পর্শ না করে কোরআন পড়া যাবে কি? অপবিত্রতা যদি ছোট অপবিত্রতা হয়, অপবিত্রতা দুই প্রকার, হাদাসে আসগার, হাদাসে আকবার। ওযু ছুটে গেল, এটাও একটা অপবিত্রতা। আরেকটা হলো গোসল ফরজ হলো, এটাও একটা অপবিত্রতা। যদি গোসল ফরজ না হয়, অজু ছুটে যায়, অজু না থাকা অবস্থায় স্পর্শ না করে মুখস্থ কোরআন তিলাওয়াত করা যাবে। কিন্তু অপবিত্রতা যদি বড় হয়, গোসল ফরজের মতো হয়, তাহলে স্পর্শ না করে মুখস্থও কোরআনে কারীম তেলাওয়াত করা যাবে না, একদম নিষেধ। মনে থাকবে ইনশাআল্লাহ। দোয়া চাই আপনাদের কাছে, আপনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ। সফর তো প্রথমে মদিনায় হবে, মদিনাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে। আগামী শুক্রবারে আল্লাহ যদি নেন প্রথমে মদিনায় যাব। তো আপনারা, আপনাদের পক্ষ থেকে ইনশাআল্লাহ আমি সালাম পৌঁছায় দিব। হ্যাঁ, মহিলারা মনে মনে, মহিলারা মনে মনে বলেন, আর পুরুষরা আমার সাথে বলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। হুজুর, যদি মনে থাকে আমাদের এই সালাম রওজায়ে আতহারে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাজিরিতে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। যদি মনে থাকে ইনশাল্লাহ পৌঁছে দিব, মনে থাকবেই ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা যারা সালাম পৌঁছেছেন সবার পক্ষ থেকে পৌঁছাবো। আমিও দোয়া চাই আল্লাহ যেন আমার আমাদের সমস্ত রুকাওয়াট দূর করেন, দেশের জন্য দোয়া করেন। নিজেরা খুব সতর্কতার সাথে, হাদিসের মধ্যেও আসছে এই সময়গুলোতে খুব সতর্ক চলা, দরকার না হলে বাইরে হওয়ার দরকার। আমি বিকালবেলা যখন আসতেছি এদিকে দেখি ওই যে রেল লাইনের এখানে কিছু পুলিশ সদস্য এরা মনে হয় দাঁড়ানো, ওরে বাবারে মানুষ আর মানুষ, এত মানুষ, মানে এদিকে তাকিয়ে কিছু দাঁড়ায় রয়েছে, এদিকে আমাকে যে রিক্সা নিয়ে আসতেছে উনিও ওই যে বাগান বাড়ির সামনে, আব্দুল লতিফ সাহেবের বাড়ির সামনে এসে এও একটু দাঁড়ায় দেখে। আমি কইলাম ভাই যান পরে দেখেন। হ্যাঁ, এগুলো দরকার কি, তামসা দেখা দেখার কোনো দরকার নাই। এই সমস্ত জায়গায় ঘরে থাকেন, সুবহানাল্লাহ, এত আলোচনা, হ্যাঁ এই দোকানে বৈশা চার দোকানে এর দোকানে কি হলো না, দরকার নেই এ সমস্ত। নিজের ফিকির করেন, আখেরাত গুছান। আল্লাহ আমাদের দেশকে স্থিতিশীল করেন, দেশের ভালো করেন, দেশের মঙ্গল করেন, দেশের প্রত্যেকটা জনগণের জান মাল হেফাজত করেন। সকলেই বলেন আমিন।
এমন মৃত্যু আমাদের কখনোই কাম্য না। অনেক নিরীহ মানুষ মারা গেছে, অনেক বাচ্চা মারা গেছে। সেক্টরের এখানে শুনলাম এক বাচ্চা দোতলার থেকে দাঁড়ায়া এই দৃশ্য দেখতে চাইছিল, গুলি লাগছে, বাচ্চাটা মারা গেছে। এরকম বহু। একটা মাদ্রাসার ছাত্র, মাদ্রাসায় দিন এনা কই আব্দুল্লাহপুর পরে মনে হয় তামসা দেখার জন্য বের হয়েছিল গত শুক্রবারে, এর লাশ বাংলাদেশ মেডিকেলে দুই দিন পরে তার অভিভাবকরা এসে নিয়ে গেছে। হ্যাঁ, এইভাবে বিভিন্ন জায়গায় এগুলো খবর হইতেছে। এই জন্য এই সমস্ত হাদিসের মধ্যেও আসছে, এগুলো এড়ায় চলা, দূরে থাকা, ঘরে থাকা। আর দোয়া করেন আল্লাহ তাআলা আমাদের দেশের ভালো করুক, দেশের প্রতি ইঞ্চি মাটির হেফাজতের ব্যবস্থা করুক, বলেন আমিন। আমাদের দেশটা বড় ভালো, আমাদের দেশের মানুষগুলোও ভালো। অন্য দেশে গেলে বোঝা যায় আমাদের দেশটা যে কত ভালো। আল্লাহ যেন এই দেশের দায়িত্বে যারা আছে, দেশের সম্পদ দেশে রাখার, দেশের জনগণের পিছনে ব্যয় করার তৌফিক দেন, বলেন আমিন। এগুলো যেন বিদেশে পাচার না করে, এ দোয়া করেন, বেশি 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 দোয়া করেন, ইস্তেগফার করেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর একটা হলো, আমি না থাকলে আপনাদের মাদ্রাসা মাঝে মাঝে গিয়ে দেখে এসেন, পাঁচ সাত দিনের জন্যই যাব, প্রতিদিন তো চাল কিনা লাগে, প্রতিদিন কিনে আইনা দিন আনে দিন খায়, কালেকশন করবো না উঠছেন নাকি, দিন আনে দিন খায় তো। এই যে কালকের কালকের চাউল দুপুর পর্যন্ত যাইব, কালকে রাত্রে থেকে আবার আরেক বস্তা কিনলে পরের দিন রাত্র পর্যন্ত, এইভাবে প্রতিদিন মানে এক বস্তা এক বস্তা কিনে কিনে। অনেক দিন আগে আপনারা দিচ্ছিলেন, সেই করোনার আগে, করোনার আগে একবার তাফসিরের মধ্যে বলছিলাম যে একসাথে যদি পঞ্চাশ বস্তা চাউল হয়ে যেত মাশাআল্লাহ। এরপরে আপনারা দিয়ে আসছিলেন, ওই যে আজি আব্দুল মালিক সাহেব আছে, উনি দিছিল মনে হয় চার বস্তা না দুই বস্তা। এরপরে অনেকেই এখানে আছে পরিচিত, সবার নাম লেখা আছে, বোধ খুঁজলে পাওয়া যাইব। এখন দিতে হবে তা বলতেছি না, প্রতিদিন কিন্তু কিনি, এটার ফিকির আমি আমারই করতে হয়। আমি ফিকির করে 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 আল্লাহ তাআলা ব্যবস্থা করান। আমার ভক্তবৃন্দ আসছে বিভিন্ন জায়গায়, হ্যাঁ, এক বস্তা চাউল দিতেছে, আপনাদের মধ্যেই দিতেছে, ওরা নিজে কিনে দেয় বা করে। তো সাত দিন তো থাকবো না, এই সাত দিনের ফিকির আপনাদের মাথায় দিয়ে গেলাম, পারবেন না ইনশাআল্লাহ? হ্যাঁ, একজনে গিয়ে সাত বস্তা দিয়ে আসতে পারেন মাদ্রাসায়, আগামী শনিবারে হুজুর নাই দিয়ে যাই, এক বস্তা করে সাতজন দিয়ে আসতে পারেন সাত বস্তা। কথার কথা, মাদ্রাসা তো চিনেনি, চন্ডালভোগ খালপার সোজা হাউস বিল্ডিং থেকে নাক বরাবর যেতে থাকবে, চাউলের বস্তা একটা লইয়া রিক্সা দিয়া সোজা যাইবেন, কোনো ডানে বামে না, একদম খালপার গিয়ে দেখবেন সুন্দর একটা মসজিদ, যেটাকে গোল্ডেন মসজিদ বলে। এই মসজিদটার সামনে দিয়ে এই বাইতুল বাইতুল নূর মসজিদ, এই মসজিদের সামনে দিয়ে আপনার ওই যে পার্শ্বে, মসজিদের দক্ষিণ পাশে বিদ্যুৎ অফিস আছে, ডেস্কো। মসজিদ আর ডেস্কো এই দুইটার মাঝখান দিয়ে পশ্চিম দিকে যে রাস্তাটা ঢুকছে, এটাই হলো চন্ডালভোগ। কালভারটা পার হইয়া যে কাউরে জিজ্ঞেস করবেন যে এখানে কেশিয়ার হাবিব সাহেবের বাড়ির পাশের মাদ্রাসা কোনটা, ওই মাদ্রাসাটাই গিয়ে দেখবেন যে জামিয়া ইয়াকুবিয়া মিনহাজুল উলুম হাবিবি, ওইটাই আপনাদের সবার মাদ্রাসা। ওই মাদ্রাসা আপনাদের ইনশাআল্লাহ নজর রাখবেন তো ইনশাআল্লাহ। আমি দোয়ার জামাতে থাকবো, আমি দোয়া করতে থাকবো যেন কোনো কষ্ট না হয় বাচ্চাগুলোর। আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন।